হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। This is me Foring, welcome back to my new video. আশা করি সবাই ভালো আছেন। আমার গায়ে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ভার্সিটি জ্যাকেটের খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটি ভার্সন। এটা হচ্ছে ভেলভেট ফ্যাব্রিকের মধ্যে, খুবই স্টাইলিশ, প্রিমিয়াম এবং গুড লুকিং এর মধ্যে অন্যতম একটি প্রোডাক্ট। এটার ফ্যাব্রিকটা পেয়ে যাবেন হচ্ছে ভেলভেট ফ্যাব্রিক। এটার ভেতরে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে চায়না লেয়ার দেওয়া আছে এবং উপরে যে ফ্যাব্রিকটা দেখতে পাচ্ছেন একদম হাই কোয়ালিটি, খুবই সফটের মধ্যে। এবং এখানে যে এমব্রয়ডারিটা দেখতে পাচ্ছেন একদম প্রিমিয়াম কোয়ালিটির এমব্রয়ডারি এবং হাতে যে রিপটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির রিপ। ওকে, তো অনেক রিপ আছে কিন্তু কিছুদিন ইউজ করার পর এখানে ভুসকা ওঠে কিংবা এটা বলে যায়, বড় হয়ে যায়, এরকমের কোনো সম্ভাবনা নাই। তো এটা হচ্ছে ভেলভেট ফ্যাব্রিকের মধ্যে যে ভার্সিটি জ্যাকেট, সেটার কিন্তু ব্ল্যাক এবং হোয়াইটের যে কম্বিনেশন, আমার কাছে আরও কয়েকটি কালার আছে, আমি দেখাবো আজকে আপনাদেরকে। এটা হচ্ছে অলিভ কালার এবং হোয়াইট কালারের কম্বিনেশন। এটার জোস যে লুকটা, সাথে কিন্তু জিপারের যে স্মুথনেসটা, খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটি কালেকশন এগুলা। এবং এটা হচ্ছে ব্যাক সাইডের মডেলটা যদি আমি আপনাদেরকে দেখাই, খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটি ব্যাক সাইড দেখতে পাচ্ছেন, হাই কোয়ালিটির এমব্রয়ডারি করা আছে এখানে। এবং এখানে হচ্ছে ফ্রন্টে সুন্দর করে একটি লোগো ইউজ করা হয়েছে এবং হাতের যে কন্ট্রাস্ট, কন্ট্রাস্টটা খুবই সুন্দর। আর ভেলভেট ফ্যাব্রিকের যে মজা, এটা দেখেন এক কালার, আবার এইভাবে করলে কিন্তু আর এক কালার। তো এটা কিন্তু তিনটা করে সাইজ আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন, এম, এল এবং এক্সেল। সারা বাংলাদেশ থেকে যারা ঘরে বসে পারচেস করতে যাচ্ছেন আমাদের কাছ থেকে অনলাইনে অর্ডারের মাধ্যমে নিতে পারবেন। এটা দেখেন বিস্কিট এবং ব্ল্যাক কালারের কম্বিনেশন, খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটি কালেকশন। এটা অনেক সফটের মধ্যে এবং হাতে কিন্তু সুন্দর করে রিপ দেওয়া আছে, নিচে কিন্তু রিপ দেওয়া আছে। এবং এটা দেখেন একদম হাই কোয়ালিটির যে জিপারটা, জিপারটার কোয়ালিটিও সুন্দর। এটা হচ্ছে ভিতরের পার্ট, এটা হচ্ছে চায়না স্টিচ ফ্যাব্রিকের মধ্যে। এবং আমার কাছে আরেকটি প্রিমিয়াম কালার আছে, এটা হচ্ছে ভেলভেট ফ্যাব্রিকের মধ্যে সিলভার এবং খাকি কালারের কম্বিনেশন। এই কম্বিনেশনটাও খুবই সুন্দর। এটা হচ্ছে ব্যাক সাইডের মডেলটা এবং এটা হচ্ছে ফ্রন্ট সাইডের যে মডেল সেটা। এবং এখানে যে জিপারটা ইউজ করা হয়েছে একদম স্মুথ যে জিপার, খুবই সুন্দর এবং হাই কোয়ালিটির প্রোডাক্ট। এটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমাদের কাছে ডিমান্ডিং একটি প্রোডাক্ট আছে, আমি সেটা আপনাদেরকে গাইডে দেখাবো। সেটা হচ্ছে, এটা হচ্ছে বোম্বে জ্যাকেট। এটার ভিতরের পার্টটা দেখেন, ভিতরের পার্টটা হচ্ছে আপনার হাই কোয়ালিটির যে প্যারাশুট, সে প্যারাশুটের ফ্যাব্রিক দেওয়া আছে, লেয়ার দেওয়া আছে। আমি গাইতে আপনাদেরকে দেখাই। ওকে, আমি গাইতে দেখাচ্ছি। এটা হচ্ছে অলিভ কালারের কম্বিনেশন, খুবই সুন্দর একটি প্রোডাক্ট। এটা হচ্ছে হাতে রিপটা সেম রিপ পেয়ে যাবেন, হাই কোয়ালিটির যে চায়না রিপের কথা বলছিলাম। ব্যান্ড গলারটাও তো এটা হচ্ছে আমি যেটা গায়ে দিয়ে যাচ্ছি, এখানে কিন্তু পকেটে সুন্দর জিপার দেওয়া আছে, দেখেন জিপার দেওয়া আছে। যেটা এটা হচ্ছে অলিভ কালার, এটার আমাদের কাছে আরো তিন থেকে চারটা কালার আছে, আমি প্রত্যেকটা কালার আপনাদেরকে দেখাবো। আমাদের কাছে সুরমা অ্যাশ কালারটা আছে, দেখেন সুরমা অ্যাশ কালারটা খুবই সুন্দর। উপরে হচ্ছে বন্ডেড ফ্যাব্রিক, এটা হচ্ছে air proof, water proof, dust proof. Okay, এটা হচ্ছে বন্ডেড ফ্যাব্রিকের মধ্যে খুবই চমৎকার একটি জিনিস। এটা তিনটা করে সাইজ পেয়ে যাবেন। এগুলো প্রাইস পড়ে যাবে, আমি যেগুলো প্রোডাক্ট আজকে দেখাবো পনেরোশো পঞ্চাশ ফিক্সড প্রাইস, দামাদামি কোনো সিস্টেম না। এটা দেখেন বন্ডেড ফ্যাব্রিকের মধ্যে তিনটা করে সাইজ এম এল এক্সেল, এবং ভিতরে পাটটা দেখেন সুন্দর করে কিন্তু আপনার প্যারাশুটের লেয়ার দেওয়া আছে, একদম গরম রাখবে, শরীর কিন্তু একদম হিট থাকবে। এটা দেখেন, এটা খুবই চমৎকার একটি জিনিস, বাইক যারা রাইড করতে যাচ্ছেন তাদের জন্য খুবই স্পেশাল একটি জিনিস, এয়ার প্রুফ। এগুলো মোটামুটি আর কি আপনারা ইউজ করতে পারবেন শীতে। আর আমি গায়ে দিয়ে আছি যেটা, এটা দেখেন, এটা হচ্ছে অলিভ কালারের মধ্যে খুবই চমৎকার একটি জিনিস, এটা স্টাইলিশ একটি কালার, অলরেডি দেখতে পাচ্ছেন আমার গায়ে। এটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমাদের কাছে কিন্তু কফি কালারটা আছে, মোস্ট ডিমান্ডিং যে কালারটা, কফি কালারটা খুবই অল্প পরিমাণ কিছু প্রোডাক্ট আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। এম এল এক্সেল তিনটা করে সাইজ, সারা বাংলাদেশে কিন্তু আমরা হোম ডেলিভারি দিচ্ছি। যারা নিতে যাচ্ছেন তারা নিতে পারবেন। এটা হচ্ছে নেভি ব্লু কালারটা, নেভি ব্লু কালারটা আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে এই মুহূর্তে। আমাদের কাছে অ্যাশ কালারটা আছে, অ্যাশ কালারটা অ্যাশ কালারটা দেখেন খুবই চমৎকার একটি কালার অ্যাশ কালারটা, এটাও আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমাদের কাছে এগুলো সাইজ অ্যাভেলেবেল রয়েছে। এবং কফি কালারটা, মাস্টার কালার কফি কালারটা দেখিয়েছি। এখন যে কালারটা আমি আপনাদেরকে দেখাবো, যে প্রোডাক্টটা, সেটা হচ্ছে বাইক রাইড করার জন্য স্পেশাল একটি জিনিস, একদম স্পেশাল একটি জিনিস, সেটা আজকে আপনাদেরকে দেখাবো। সেটা হচ্ছে ব্ল্যাক এবং হোয়াইটের কম্বিনেশনে খুবই চমৎকার একটি প্রোডাক্ট। এটা হচ্ছে বাইকার যে জ্যাকেট, সেটা এটা আমরাই শুধু করেছি, এটা কোথাও আর পাবেন না। এটা হচ্ছে ব্ল্যাক এবং হোয়াইটের কম্বিনেশন। উপরে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সাসকিন ফ্যাব্রিকের মধ্যে এয়ার প্রুফ, এবং ভিতরে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে চায়না ফ্যাব্রিক দেওয়া আছে। তিনটা করে সাইজ এম এল এক্সেল। এটা আমি ভালো করে আপনাদেরকে দেখাই তাহলে বুঝতে পারবেন। দেখেন খুবই চমৎকার একটি জিনিস। এটা কিন্তু হাতে দেখতে পাচ্ছেন সুন্দর করে একটি স্টেপ ইউজ করা হয়েছে, যার কারণে এটা লুকটাও কিন্তু অসাধারণ আসবে, একদম অসাধারণ একটি লুক আসবে। যারা নিতে যাচ্ছেন অনলি পনেরোশো পঞ্চাশ টাকা করে। তো অর্ডার করতে হলে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদেরকে ইনবক্স করুন অথবা আমাদেরকে হোয়াটসঅ্যাপ করুন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আমাদের ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে। আমাদেরকে হোয়াটসঅ্যাপ করলে আমরা আপনাদেরকে চব্বিশ থেকে আটচল্লিশ মিনিটের মধ্যে হোম ডেলিভারি দিয়ে দিতে পারবো। তো সেক্ষেত্রে আমাদেরকে অবশ্যই ঢাকার মধ্যে আশি টাকা এবং ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা হোম ডেলিভারি যে চার্জটা সেটা দিতে হবে, আশি টাকা এবং একশো পঞ্চাশ টাকা অগ্রিম। প্রোডাক্ট হাতে পেয়ে আপনারা ডেলিভারি বয়কে প্রোডাক্টের দামটা দিয়ে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।